কর্কট রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ হন, তারা সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হন, ভালো বন্ধু হন এবং আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন। কর্কট রাশির জাতক জাতিকারা নৈতিক, ন্যায়পরায়ণ এবং সৌভাগ্যের অধিকারী হন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। চলুন কথা না বাড়িয়ে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে দুই হাজার পঁচিশ সাল কর্কট রাশি জাতক জাতিকাদের? বৈদিক জ্যোতিষ অনুসারে দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত এগারোতম ঘরে বৃহস্পতি গমনের কারণে কর্কট রাশির জাতকদের জন্য সময়টি শুভ হতে পারে। আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি দেখতে পাবেন। সামগ্রিকভাবে এই বছরটি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির বিষয়ে অগ্রগতি আনবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশি জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সাল ভালো যাবে। প্রেম ও সম্পর্ক। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গৃহস্থ জীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে উন্নতি হবে। এরপর মে মাসে রাহুর প্রভাবে পরিবারে আবার ঝগড়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে। ক্যারিয়ার ও আর্থিক অবস্থা। চাকরি সংক্রান্ত সমস্যা দুই হাজার পঁচিশ সালে শেষ হবে। বিশেষ করে এপ্রিল ও মে মাস আপনার জন্য দারুণ হবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। আপনি এই বছর দুই হাজার চব্বিশ সালের জন্য করা আপনার কঠোর পরিশ্রমের ফলও পাবেন। অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। গত বছরের তুলনায় মার্চ মাসে আপনার জন্য সময় ভালো যাবে। স্বাস্থ্য। দুই হাজার পঁচিশ সালে শনি মার্চের পরে গমন করবে এবং অষ্টম ঘরে এই গমন পুরানো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের অসাবধানতা পেট বা কোমরের গুরুতর সমস্যা নিয়ে আসতে পারে। ভালো মাস মার্চ মাস ভালো মাস, ভালোবাসায় পূর্ণ হবে জীবন। সমস্যার মাস ফেব্রুয়ারি, চাপ থাকবে ক্যারিয়ারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার রাশির নাম, আর বেশি বেশি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।